বন্ধুরা, আপনাদেরকে একটা ক্যামেরা লাইট বানিয়ে দেবো। এরকম একটা ফাঁকা কৌটা লাগবে, কৌটা হলেও চলবে বা অন্য কারেন্টের লাইনের দু সুইচ আলা বোর্ড হলেও চলবে। এখানে দুটো কানা করে নিয়েছি। এরকম লাইট লাগবে, লাইট সেঞ্জির সাথে লাগানো থাকে। এটার দাম এক এক পিস করে পড়বে, এক একটা করে পড়বে, এক একটা টাকা করে পড়বে 20 টাকা করে, এক একটা 20 টাকা করে। তারপরে এইভাবে কানের মধ্যে লাগিয়ে নেব। আগে লাগিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। গ্লু গান দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আপনাদেরকে লাগিয়ে দেওয়া শেষ। এই দুইখান থেকে এখন তার লাগাবো। আপনাদের তার লাগানো আছে, এখন লাইনের সাথে দিয়ে দেখাবো। এখানে দুই তার দুই সাইডে লাগিয়ে নিয়েছি, নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ। এটা 12 ভোল্টের।